যেভাবে দিন দিন বিদ্যুতের চাহিদা বাড়ছে এবং তার সঙ্গে বিদ্যুৎজনিত উৎপাদন কারণে যেভাবে পরিবেশ দূষণ শুরু হয়েছে, সেটা সবাইকে ভাবাচ্ছে। বিশ্ব উষ্ণায়নের একটি কারণ হিসাবে বিদ্যুৎ উৎপাদনজনিত দূষণকে দেখা হয়েছে। এর জন্য বর্তমান পরিস্থিতিতে পুনর্নবীকরণ বিদ্যুৎ উৎপাদনের কথা রাজ্য এবং কেন্দ্রীয় সরকার অগ্রাধিকার দিতে শুরু করেছেন। আজ মধ্য কলকাতার একটি ঐতিহ্যবাহী হোটেলে হয়ে গেল Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পাওয়ার কনক্লেভ। এই কনক্লেভে উপস্থিত ছিলেন Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির president Shri Amit Sarogi, Shri Devendra Goyal, I A S doctor P B Salim, C E S C director Shri Binit Sikka, Paschimbanga সরকারের আচরাচিত এবং পুনর্নবীকরণ বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী জনাব গোলাম রাব্বানী। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় ও উপহার দিয়ে বরণ করা হয়। পরিবেশ দূষণের কথা মাথায় রেখে বৃক্ষরোপণের প্রতীকী হিসাবে আনুষ্ঠানিকভাবে মন্ত্রীর উপস্থিতিতে বৃক্ষরোপণ করা হয়। মাননীয় মন্ত্রী গোলাম রাব্বানীকে বরণ করেন চেম্বার অফ কমার্সের সভাপতি শ্রী অমিত সারোগী। মাননীয় মন্ত্রী বলেন,
আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী অনারেবল চিফ মিনিস্টার Mamata Bandyopadhyay, ওনার নির্দেশে, ওনার গাই ওনার গাইডেন্সে, ওনার দেখানো রাস্তাতে আমরা চলার চেষ্টা করছি। আর রিনিউয়েবল এনার্জিতে যেটা স্কোপগুলো আছে সেটা আমরা স্টার্ট করে দিয়েছি। এক দুই নম্বর অনেকগুলো কাজ আমরা করতে পেরেছি, অনেকগুলো কাজ এবার প্ল্যানিংয়ে আসে, অনেকগুলো কাজ টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে, কাজ স্টার্ট আছে। যেরকম সাবমার্সিবল পাম্প, এটা চাষির চাষির জন্য অনেক কম কম খরচায় হয়। ফিউল যেখানে আমাদের মোদিজি একশো টাকার মতো ডিজেল করে দিয়েছে, এক ঘন্টা চালালে একশো টাকা চলে যায়, যদি বারো ঘন্টা চালান বারোশো টাকা। তো চাষটা করলে কী ওর লাভ হবে? যার জন্য আমরা সোলার দিয়ে আমরা চাষবাস স্টার্ট করবো। আমরা সাবমার্সিবল পাম্প করা স্টার্ট করে দিয়েছি। যেরকম একটা কোল্ড স্টোরেজ করতে গেলে সাত কোটি আট কোটি টাকা লাগে, আমরা পঁচিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকাতে আমরা একটা কোল্ড কোল্ড রুম করে দেবো, যেটাতে সবজি টবজি সব রাখা যাবে। তারপরে আপনার স্কুলগুলোতে আমরা স্টার্ট করে দিই রুপটপ, পঁয়ত্রিশশো চার হাজার মতো স্কুল অলরেডি হয়ে গেছে। তারপরে solar light, high high tower mast light, solar street light আমরা এটা স্টার্ট করব। দেখেন কনজামশন হয় আমাদের আগে রিনিউয়েবল এনার্জি অ্যান্ড পাওয়ার দুটাতে আমরা মিলতাল করে চলার চেষ্টা করছি। ওনাদের পর আমরা নির্ভর, কেন আপনার <clears throat> net মিটারিংটা যে হয়, ওটা যত তাড়াতাড়ি হবে তত আমরা এগিয়ে যাব। টার্গেট আমরা চাচ্ছি কি যে ভারতের আমাদের রাজ্য লিডারশিপ দিবে আগামী দিন under the leadership of honourable Chief Minister Mamata Bandyopadhyay, আর সারা পৃথিবী একটা রাস্তা দেখাবে।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.